আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমার নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত। আমি বাসার বাইরটা পরিষ্কার করে নিচ্ছি, বাসার সামনাটা অনেক নোংরা হয়ে আছে। সবাই ঝাড়ু দেয়, আমার সামনাটা আমি খালারে দিয়ে পরিষ্কার রাখি। খালা আসছে, খালা ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছে, আর এর ফাঁকে আমি ওয়াশিং মেশিন কাপড়গুলো দিয়ে দিচ্ছি। শীতের কাপড়গুলো অনেক দিন ধরে জমা আছে, এই জন্য একসাথে দিয়ে দিচ্ছি। 2 কাপের মতো পাউডার দিয়ে দিলাম, চালু করে দিলাম। এখন সকাল থেকে অনেক কাজ, রান্না বান্না শুরু করতে হবে। খালা তো ঘর মুছে ঘর ঝাড়ু দিয়ে চলে যাবে। এখন কোটাকাটি করে নিচ্ছি, আলু নিচ্ছি, আলু দিয়ে মুরগি দিয়ে রান্না করব। আর কাঁকরোল ভাজি করব। আলু কাটা শেষ, এখন মুরগি কেটে নিচ্ছি। আমার বাচ্চারা আবার মুরগি ছাড়া অন্য কিছু খেতে চায় না। আমার প্রতিদিনই মুরগি রান্না করা লাগে। সবজি টবজি কেউ পছন্দ করে না একজনও। কাঁকরোল ভাজি করব, কাঁকরোল কেটে নিচ্ছি। এগুলো কেটে নেওয়ার পর রান্না বান্না করতে হবে সবগুলা। বাবারে বাবা, কাঁকরোল কি দাম, 160 টাকা কেজি কাঁকরোল। একসাথে আমি পেঁয়াজ রসুন ব্লান্ডার করে একসাথে রাখি, তাহলে রান্নাটার অনেক সুবিধা হয়, আবার পরিমাণে কমও লাগে। রসুন তো অনেক সময় অনেক দাম হয়, সস্তা থাকতে কি করবেন, এই পইল্লা একসাথে অনেকগুলা আইনা পইল্লা তারপরে ডিপের মধ্যে রাখা দিলে কম কম করে একটা বক্সে করে করে তারপরে পেঁয়াজ কেটে একসাথে ব্লান্ডার করে নিলে এগুলো আবার অনেক দিন চলে যায়। এগুলা দিয়া রেগুলার রান্নাটা হয়ে যায়। পেঁয়াজ কাটতে গেলে অনেক সমস্যা, পেঁয়াজ কাটতে গেলে চোখের মধ্যে অনেক জাজ লাগে, পেঁয়াজ কাটতে পারি না, তারপরও কাটতে হয়, কি করব, করা তো লাগে সংসারের কাজ, বাচ্চা কাচ্চা সামলিয়ে সব কিছু করে।
পেঁয়াজ কাটা শেষ। এখন পেঁয়াজগুলো একসাথে, পেঁয়াজ রসুন আমি আগে কাইটা ডিপে রেখে দিছিলাম, ওইটা কাইটা একসাথে, পেঁয়াজটা কাইটা একসাথে ব্লান্ডার করে নিতেছি। ওইটা একসাথে ব্লান্ডার করলে অনেক দিন যায়, আর ঝামেলাও থাকে না পেঁয়াজ কাটার প্রতিদিন। আমি সবসময় ব্লান্ডার করে রাখি পেঁয়াজটারে। এভাবে আগে রসুনটা কাইটা ডিপে রেখে দিছি, পেঁয়াজটা কাইটা একসাথে ব্লান্ডার করিয়া প্রায় একবার ব্লান্ডার করলে 10-15 দিনের মতো চলে যায়। এখন ব্লান্ডার করা শেষ। এগুলো দিয়ে আমার এক সপ্তাহ 10 দিন চলে যাবে। সব কোটাকাটি করার পর খালা ঘর-টর মুছে গেছে। এখন রান্না বান্নার জন্য রান্না বান্না বসাই দিছি। চিকেন রান্না করব, বেশি কিছু করব না। আর ইয়া রান্না করব, কাঁকরোল ভাজি করব। বাচ্চারা পড়তে দিয়া বসছিলাম, একটু পড়ে নেয় না বসলে। ভাত বসাই দিছি রাইস কুকারের মধ্যে। খালাও ঘর মুছতাছে, কাজ শেষ হয়ে যাবে এখনই। কাপড় দিয়ে দিছি মেশিনে, কাপড় ধোয়া হইতেছে। সকালবেলা ওইটাই প্রতিদিনের রুটিন, বাচ্চারা নিয়ে স্কুলে যাওয়া, আইসা এই রান্না বান্না করা, সময় কাইটা যায় এভাবেই। বড় ধরনের একটা ঝামেলা সংসার। জীবনে চলতে গেলে ঝামেলা থাকবেই। এই বলে শেষ করলাম। আমার ভিডিওটি যদি ভালো লাগে, আমার চ্যানেলের পাশে থাকবেন।